নমস্কার বন্ধুরা, welcome to Bangla weather update. ইতিমধ্যে নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে এবং ঘূর্ণীঝড় আগামী 30 তারিখের দিকে, 30 তারিখ রাতের দিকে বাংলা উপকূলে এবং বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তা কবে কোথায় এই ঘূর্ণীঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে তা আমরা অবশ্যই জানবো, কিন্তু তার আগে আপনারা কোথা থেকে আমাদের এই weatherupdate ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটিকে একটা মন থেকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে জানাবো ঘূর্ণিঝড়ের অবস্থান সম্পর্কে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে কালাপাড়ার কাছে একটি ঘূর্ণবর্তের সৃষ্টি হয়েছে। আমরা যদি একটু জুম করে এখানে দেখতে পাচ্ছেন ঘন্টায় 87 কিলোমিটার বেগে বাংলাদেশের দিকে ধেয়ে যাচ্ছে। এছাড়া এবার যদি দেখি আমাদের হলদিবাড়ির কাছে কত কিলোমিটার বেগে ধেয়ে আসতে চলেছে, হলদিবাড়ির কাছে প্রায় 52 কিলোমিটার বেগে ধেয়ে আসতে চলেছে। অর্থাৎ এই যে ঘূর্ণীঝড় এর প্রভাব লক্ষ্য করা যাবে। এই আপনারা এখানে দেখতে পাচ্ছেন কালাপাড়া, চিত্রাঙ্গন, বরিশাল হয়ে এই ঘূর্ণীঝড় কুমিল্লা হয়ে বাংলাদেশের দিকে ঢুকে পড়ছে। দেখুন সিলেটের দিকে ঢুকে পড়ছে, অর্থাৎ মধ্য বাংলাদেশে এর ঘূর্ণিঝড়ের প্রভাব ব্যাপক দেখা যাবে। তার সাথে সাথে আমাদের পশ্চিমবঙ্গে হলদিবাড়ি এবং এই সমস্ত যে উপকূলবর্তী অঞ্চল আছে, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী যে অঞ্চলগুলি আছে সেখানে এর প্রভাব লক্ষ্য করা যাবে। অর্থাৎ এই যে দেখুন এখানে ঘন্টায় 91 কিলোমিটার গতিবেগে চিত্রাঙ্গনের দিকে ধেয়ে যাচ্ছে। এবার আমরা দেখি চারটে দিকে পরিস্থিতি কেমন হয়। দেখুন চারটে দিকে পরিস্থিতি আরও গভীর হয়ে উঠেছে, অর্থাৎ ঘূর্ণীঝড় আরও শক্তি বাড়িয়ে বাংলাদেশের দিকে অলরেডি প্রবেশ করে যাচ্ছে। তার সাথে সাথে আমাদের কলকাতার কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝে আমরা এর ফলে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। এই যে দেখুন হলদিবাড়িতে দেখুন 34 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে দেখুন গঙ্গাসাগরে সেখানে 32 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে দেখুন কালাপাড়া, সেখানে 44 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে দেখুন লালমোহন, সেখানে 58 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে দেখুন চিত্রাঙ্গন, সেখানে 78 কিলোমিটার বেগে অর্থাৎ ঘূর্ণীঝড় আসতে চলেছে। বাংলাদেশের দিকে এর প্রভাবটা ব্যাপকভাবে পড়তে দেখা যাবে। এবার আমরা দেখি এই ঘূর্ণিঝড়ের অবস্থানটা 30 তারিখ দুপুরের দিকে কেমন হয়। 30 তারিখ দুপুরের দিকে যদি দেখি সেখানে আমরা দেখতে পাচ্ছি অলরেডি এটা বাংলাদেশের দিকে প্রবেশ করে গেছে এবং এখানে দেখাচ্ছে চিত্রাঙ্গনের কাছে 61 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখব 30 তারিখের দিকে পরিস্থিতি কেমন হয় রাতের দিকে। 30 তারিখের রাতের দিকে দেখুন অলরেডি এটা বাংলাদেশের দিকে প্রবেশ করে গেছে এবং মধ্য বাংলাদেশে দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে মৌলভীবাজার এই সমস্ত অঞ্চলে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি 30 তারিখে রাতের দিকে হলদিবাড়িতে 35 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া গঙ্গাসাগরে 43 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখব 31 তারিখে পরিস্থিতি একবার দেখে নেব। 31 তারিখে এই সমস্ত উপকূলবর্তী যে অঞ্চলগুলি আছে বাংলাদেশের চিত্রাঙ্গন, লালমোহন, কালাপাড়া এই সমস্ত অঞ্চলে প্রায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এর সাথে সাথে আমাদের হলদিবাড়ি দেখে নেবো একবার, হলদিবাড়িতে সেখানে 30 কিলোমিটার বেগে, তাছাড়া গঙ্গাসাগর এবং হলদিয়াতে 28 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ 30 তারিখ আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের। যদি এখনও আইএমডি অর্থাৎ ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট এটাকে ঝড়ের ব্যাখ্যা দেয়নি, তবে আপনাদের যা দেখালাম ঝড়ের গতিবেগ ঘন্টায় 80 থেকে 90, অর্থাৎ এটিকে একটা ঘূর্ণিঝড় বলাই চলে। দক্ষিণবঙ্গে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই যে দেখুন, 30 তারিখ রাতের দিকে কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর এই সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া শৈলকুপা, মেহেরপুর এই সমস্ত অঞ্চলে হলুদ সতর্কতা রয়েছে, অর্থাৎ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে দেখুন হলদিবাড়ি, গঙ্গাসাগর এই সমস্ত অঞ্চলে হলদিবাড়িতে দেখুন 16.8, হলদিবাড়িতে দেখুন রয়েছে লাল সতর্কতা, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া গঙ্গাসাগরে রয়েছে 12.5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এছাড়া হলদিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এদিকে দেখুন কালাপাড়া, বাংলাদেশের এই সমস্ত অঞ্চলে লালমোহন, চিত্রাঙ্গন এই সমস্ত অঞ্চলে, মতিরহাট, কুমিল্লা এই সমস্ত অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হওয়ার কেমন সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বেলা বাড়ার সাথে সাথে দেখে নেব, বেলা বাড়ার সাথে সাথে এখানে দেখা যাচ্ছে হলদিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি 30 তারিখ বিকালের দিকে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এদিকে চন্দ্রনগর, কলকাতা এই সমস্ত অঞ্চলে, এদিকে খুলনা সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা একটু রাতের দিকে পরিস্থিতি দেখব। রাতের দিকে দেখুন ধানবাদ, পুরুলিয়া, মুড়ি এই সমস্ত অঞ্চলে, বাঁকুড়া এই সমস্ত অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া কোলাঘাটে হালকা থেকে মাঝারি ঝিরঝিরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ভদ্রকে রয়েছে লাল সতর্কতা, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টি আসতে চলেছে। এদিকে দেখুন কোচবিহারে হালকা থেকে মাঝারি, শিলিগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া পুরো বাংলাদেশ জুড়ে দেখুন সিলেট রয়েছে লাল সতর্কতা, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন মৌলভীবাজারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়া আমরা হালকা মেঘ গুয়াহাটিতে দেখতে পাচ্ছি, অর্থাৎ গুয়াহাটিতে কিছু কিছু অঞ্চলে রয়েছে লাল সতর্কতা, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমাদের 31 তারিখে পরিস্থিতি কেমন হয়। 31 তারিখে দেখুন, 31 তারিখে কলকাতা, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত অঞ্চলে, মালদার কিছু কিছু অঞ্চল হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ভুবনেশ্বরের কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 31 তারিখে দুপুরের দিকে একবার যদি দেখি, 31 তারিখ সকাল 11টার দিকে একবার দেখে নিই। 31 তারিখ সকাল 11টার দিকে কলকাতা, খড়গপুর এই সমস্ত অঞ্চলে রয়েছে হলুদ সতর্কতা, অর্থাৎ ভারী থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর সাথে সাথে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে দেখুন হলদিবাড়ি, খুলনা, বরিশাল এই সমস্ত অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টি আসতে চলেছে। এছাড়া মালদা, রাজশাহী এই সমস্ত অঞ্চলেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেব 31 তারিখে বিকাল দিকে পরিস্থিতি। এদিকে দেখুন খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, রাঁচি, রাউরকেল্লা, বালাসোর, ভুবনেশ্বর এই সমস্ত অঞ্চলে, তাছাড়া হলদিবাড়ি, কালাপাড়া, চিত্রাঙ্গন, মহেশখালী এই সমস্ত অঞ্চলে, বরিশাল এবং কলকাতা আশেপাশে অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টি আসতে চলেছে। এছাড়া সিলেট, ময়মনসিংহ এই সমস্ত অঞ্চলে রয়েছে হলুদ সতর্কতা, অর্থাৎ বজ্র বিদ্যুৎ সহ জমিয়ে বৃষ্টি আসতে চলেছে। এছাড়া পূর্ণিয়া, মালদা কিছু কিছু অংশ, দেওঘর এই সমস্ত অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সমস্ত অঞ্চলে, গোলপাড়া, গুয়াহাটি এই সমস্ত অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া জোরহাট এই সমস্ত অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আসামের দিকে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবার আমরা দেখব দক্ষিণবঙ্গে 31 তারিখে একটু রাতের দিকে পরিস্থিতি কেমন হয়। দেখা যাচ্ছে রাতের দিকে কলকাতা, খড়গপুর এই সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান এই সমস্ত অঞ্চলে, দুর্গাপুর, কাটোয়া, নলহাটি, সিউড়ি, রাজশাহী, ধুলিয়ান, মালদা, বালুরঘাট, ঘোড়াঘাট, মহাদেবপুর এই সমস্ত অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ময়মনসিংহ, বগুড়া, রাজশাহী এই সমস্ত অঞ্চলে রয়েছে হলুদ সতর্কতা। মহাদেবপুর হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কাটোয়া, বর্ধমানে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। 1 তারিখের দিকে দুর্গাপুর এই সমস্ত অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 1 তারিখ বিকালের দিকে। অর্থাৎ আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে বজ্র বিদ্যুৎ সহ, এর সাথে সাথে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল ওয়েদার রিলেটেড আপডেট। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে আপনাদের ভিডিওটিকে একটি মন থেকে লাইক এবং চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।